সামনেই পরীক্ষা, অঙ্কটা নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
বলতো পল্টু, তোকে আমি একটা প্রশ্ন করি। তোর কাছে দুটো আম আছে আর তুই দুটো আমি খেয়ে ফেললি, তাহলে তোর কাছে আর কি পড়ে থাকলো?
কি আর পড়ে থাকবে, দুটো আম খেয়ে ফেললে আর কিছুই পড়ে থাকবে না।
এ জানে না জানে না, তুই দুটো আম খেয়ে ফেললে তোর কাছে আর আমের আটি দুটো পড়ে থাকবে।
বাহ, ঘেটুর তো দেখছি আজকাল খুব বুদ্ধি হয়েছে, তো এত বুদ্ধি রাখিস কোথায়? এই ফেলু, আমাদের অঙ্ক স্যার যে অঙ্কগুলো পরীক্ষায় আমাদেরকে করতে বলে সেই অঙ্কগুলোর উত্তর উনি জানেন? আমার মনে হয় উনি জানে না। তার কারণ উনি যদি অঙ্কগুলোর উত্তর জানতেন তাহলে কি আর অঙ্কগুলো আমাদেরকে করতে বলতেন?
বলতো পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ডিম দেয় কে?
কে আবার, মুরগি। মুরগি সব থেকে বেশি ডিম দেয়।
এই তো ভুল বলে দিলি।
তাহলে তুই বল, সব থেকে বেশি ডিম কে দেয়?
কেন রে, জানিস না? আমাদের অঙ্ক স্যার, দেখিস না পরীক্ষার খাতায় গোল্লা গোল্লা করে শুধু আমাদের ডিম দিয়ে দেয়। এই সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
আমার কিন্তু সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি বসে পড়।
ভেতরে আসতে পারি স্যার?
এই, তোর এত দেরি হলো কেন রে?
স্যার, আমাদের ঠাকুমা আজ আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
তোদের ঠাকুমা তোদের ছেড়ে চলে গেলেন, খুবই দুঃখের কথা। তোর ঠাকুমার আত্মার শান্তি কামনা করি। তুই আজ কেন স্কুলে এলি বাবা? তুই তো আজকে ছুটি নিতে পারতিস।
আমার ঠাকুমা কি স্বর্গে চলে গেছেন নাকি যে ওনার আত্মার শান্তি কামনা করছেন?
কেন, তাহলে তোর ঠাকুমা কোথায় গেছেন?
আমাদের ঠাকুমা এক মাস আগে আমাদের বাড়িতে এসেছিলেন, আজ আমাদের বাড়ি থেকে পিসির বাড়িতে চলে গেলেন।
বস, চুপ কর। এমনভাবে বললি আমি তো ভাবলাম উনি স্বর্গে চলে গেছে। বস, চুপ কর। এমনভাবে বললি আমি তো ভাবলাম উনি স্বর্গে চলে গেছেন। এই, সামনে তোদের পরীক্ষা, তোরা কি পড়াশোনা করছিস নাকি ফাঁকি দিচ্ছিস? স্যার, আমরা একেবারে পড়াশোনা করে ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ, পড়াশোনা করে ফাটিয়ে দিচ্ছে। এখন যদি জিজ্ঞাসা করি ইতিহাস বইয়ে প্রথম চ্যাপ্টার কি আছে সেটাই বলতে পারবি না তোরা? স্যার, এইটা আবার কোনো প্রশ্ন হলো? ইতিহাস বইয়ের প্রথম চ্যাপ্টারের নাম কি? এইটা কি আবার কখনো পরীক্ষায় আসবে নাকি? এমন প্রশ্ন ধরেন যেগুলো পরীক্ষায় আসবে, দেখেন পারি কি না।
এই তুই দাঁড়া তো, কখন থেকে বড় বড় কথা বলছিস। বলতো ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন আর কোথায় এসেছিলেন? এই ঘেটু, এই ভাস্কো দা গামা কে রে? ওনার নাম তো কোনোদিন শুনি নাই।
আরে স্যার যখন প্রশ্ন করেছেন ভাস্কো দা গামা বলে কেউ ভারতে এসেছিলেন, তাহলে তিনি নিশ্চয়ই এসেছিলেন। আমি জানি না, তোকে ধরেছে, তুই উত্তর দে।
এটার উত্তর আমি স্যার পারবো না। এই ফেলু, তুই বলতো ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন? স্যার, আমাদের ভারতবর্ষের মতো দেশে কে কবে কোথায় আসলো কোথায় গেল এই সব খবর কি আমাদের রাখা খুব দরকার? এই কালু, তুই আমারে কিন্তু আর রাগাস না, আমি কিন্তু আজ প্রেশারের ট্যাবলেটটা খেয়ে আসিনি।
স্যার আজকে আর পড়াতে হবে না, আপনার যখন প্রেশারটা বেড়ে গেছে তখন আপনি বসুন, আমাদের সাথে একটু মজার মজার গল্প করুন।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আজকে আর পড়াবো না, চল তোদের সঙ্গে একটু মজার মজার গল্প করা যাক। স্যার আমি কি তাহলে বসতে পারি? হ্যাঁ বস, তুই আর দাঁড়িয়ে থাকবি কেন? স্যার যদি কিছু না বলেন তো একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ রে ফেলু, বল কি বলতে চাস? স্যার আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ সে তো হয়েছে, সে এক বিরাট ঘটনা। আমি যখন কলেজে পড়তাম তখন আমাদের কলেজের একটা মেয়েকে আমার খুব পছন্দ হয়, আর তারপর আমি তার সঙ্গে প্রেম করে বিয়ে করি।
স্যার প্রেম কাকে বলে? স্যার আমি জানি প্রেম কাকে বলে।
বাবা কালু, তুই তো এই বয়সেই দেখছি অনেক কিছু জেনে গেছিস।
স্যার আমি স্যার বঙ্কিমচন্দ্রের একটা বই পড়ছিলাম, কমলাকান্তের দপ্তর, সেখান থেকেই প্রেম সম্পর্কে কিছু জেনেছি। যদি বলেন তাহলে আমি বিস্তারিত বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ বল, কি তুই পড়েছিস দেখি।
কমলাকান্তের জীবনে আফিং জুটিলেও কখনো প্রেম জোটে নাই, কিন্তু প্রেম সম্পর্কে বিচার বিবেচনা করে কমলাকান্ত বুঝিয়াছেন প্রেম অনেকটা সর্দির মতো। প্রথম অবস্থায় রস একটু বেশি থাকে, খাইতে বসিলে রস পড়ে, পড়িতে বসিলে পড়ায় মন বসে না, রস পড়ে। রাত্রিরেতে বিছানায় শয়ন করিতে গেলে নিদ্রা আসে না, রস পড়ে নাসিকা হইতে। তবে কিছুকাল পর এই রস ঘনীভূত হয়। মনুষ্য কহে পিরিতি কাঁঠালের আঠা, লাগিলে পরে সারে না।
কমলাকান্ত কহে, প্রেমরূপ সর্দির রস যদি ঘনীভূত হয়, আঠা কিছু কম হয় না, তবে কিছুকাল পর বড় বিরক্তি বোধ হয়। ইচ্ছা করে সমস্ত টেনে বাহির করিয়া ফেলিয়া দিই, কিন্তু সহজে ছোটে না, অঙ্গুলেতে আটকাইয়া যায়। আঠা আঠা অতি কঠিন বস্তু, কিন্তু আপনি যদি ছড়িয়া ফেলিয়া দিয়া অঙ্গুলি মুছিয়া লন, তাহইলে আঠা যাইতে পারে। আপনি যদি অন্তরে টানিয়া লইতে পারেন তো ভালোই, কিন্তু যদি ইহাদের মাঝামাঝি কফ হইয়া বুকে আটকাইয়া গেল, তাহলে বেদনার শেষ নাই, আপনি দেবদাস হইয়া গেলেন।
ওরে কালু, থাম থাম, এই বয়সেই তোর প্রেম সম্পর্কে এত জ্ঞান দেখে আমার তো আবার এই বয়সেই প্রেম করিতে ইচ্ছা হইতেছে। স্যার, আমি স্যার বিবাহ সম্পর্কে কিছু বলিব? আজকে এই পর্যন্তই থাক, পরে আর একদিন শোনা যাবে। আজ তাইলে আমি আসি। তো বন্ধুরা, বিবাহ সম্পর্কে যদি আমার গল্প শুনতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ক্লাসে এই সম্পর্কে আমি আলোচনা করব। দম ফাটানো হাসিয়ে তোমাদেরকে পেট ব্যথা করে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।